প্রশান্ত মহাসাগর আরে এই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ এই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় ছত্রিশ হাজার ফিট অ্যাপ্রক্সিমেটলি আর পৃথিবীর সবচেয়ে বড় যে পাহাড়টা মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট তাহলে মাউন্ট এভারেস্টকে আস্ত তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেওয়া হয় পুরো পাহাড়টা পানির নিচে তলিয়ে যাবে তার উপরেও আরও পানি থেকে যাবে প্রায় সাত হাজার ফিট এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম মহাসাগরের নাম আটলান্টিক মহাসাগর যেটার সবচেয়ে গভীর জায়গার নাম পোয়েটরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার করে ইউরোপ থেকে আমেরিকায় যেতে হলে বিমানগুলো আর ভাবে এই সাগরটাকে পাস করে যেতে হয় আগে যেত কনকোর্ড যেটা ঘন্টায় বিমানটা এক হাজার মাইল বেগে চলতো ওই বিমানটা দিয়ে পাশের দিক থেকে এই পাশ থেকে ওই পাশটা ক্রস করতে চার ঘন্টা লেগে যেতে আর আড়ি ভাবে আটলান্টিক মহাসাগর প্রায় চার হাজার